আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি হাতের কাজের বেবি ফতুয়া দেখাবো। প্রথমে যে ফতুয়াটা দেখাচ্ছি এটা আমি স্ট্রবেরি ড্রয়িং করে এবং হাতের কাজ করেছি, সেটা আমি একটু কাজ দেখিয়ে দিব। তার আগে হচ্ছে আমি কিছু বেবি ড্রেস, মেয়ে বেবিদের ড্রেস দেখাচ্ছি। তো এই পার্সেলটা যাবে হচ্ছে চট্টগ্রাম আমার ছোট বোনের কাছে। তো ওর ছেলের জন্যই হচ্ছে দুইটা ফতুয়া কাজ করে দিয়েছি এবং এই ড্রেসগুলো ও বানিয়ে নিয়েছে, কারণ হচ্ছে ও হ্যান্ড পেন্ট করে, হয়তোবা কাউকে গিফট করবে তাই। তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম, দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে যে ফতুয়াগুলো সরি বেবি ড্রেসগুলো ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। আপনারা চাইলে কেউ কিন্তু এইভাবে ড্রেস বানিয়ে বাচ্চাদেরকে পরাতে পারেন, অনেক বেশি সুন্দর লাগবে এই জন্য। তো এই ফতুয়াটার যে ফতুয়াটা আমি স্ট্রবেরি করেছি এটা ওটাই আমি একটু দেখিয়ে দিব। তো প্রথমে হচ্ছে আমি স্ট্রবেরিটা ড্রয়িং করে নিয়েছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে কিন্তু ড্রয়িং করাটা। আমি নিজেই আমার নিজের প্রশংসা করছি, কারণ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এবং আমি যেই কাপড়ে হচ্ছে ফতুয়াটা করেছি এটা হচ্ছে ফ্লেক্সিবল কাপড়ে। তো আমি হচ্ছে যেই সুতা দিয়ে স্ট্রবেরিটা দেবো এটা হচ্ছে ডিএমসি সুতা, এবং ডিএমসি সুতা আমি কিন্তু তিন নর নিয়েছি, টোটাল এখানে ছয় নর থাকে, আমি মাঝখান থেকে তিন নর নিয়েছি। এবং আমি প্রথমে হচ্ছে স্ট্রবেরিটা ড্রয়িং করে দেবো, দেখাবো, স্ট্রবেরিটা সেলাই করে দেখাবো। তো আমি হচ্ছে শুধু স্ট্রবেরিটাই সেলাই করে দেখাবো, পাতাটা সেলাই করার কথা আমার মনে ছিল না। আমি একদম হচ্ছে সেলাই করে ফেলেছি পুরোটা। করার পরে মনে হয়েছিল যে এটা যদি একটু সেলাই ভিডিওটা দেখিয়ে দিতাম তাহলে হয়তো ভালো হতো। তো পুরোটা হচ্ছে আমার করার পরে মনে হয়েছে। তো এইখানে দেখতে পেলেন আমি স্ট্রবেরিটা যে আমি একদম এ পাশ থেকে ও পাশে লম্বালম্বিভাবে হচ্ছে সুতাটা আমি টেনে নিয়েছি। এখন যেটা করব, আমি স্ট্রবেরিটা কেমন যেন একটা থাক থাক মনে হয় না, কেমন যেন একটু কাটা কাটা শির শির এরকম থাকে, এটা ওইটা হচ্ছে বোঝানোর জন্য আমি এখানে পুরো স্ট্রবেরিটা চেন ফোর দিয়ে দিয়ে হচ্ছে করব। আর এই যে যে মাঝখানে যে দাগগুলো দিলাম এটা আমি কেন দিলাম, আমি কিন্তু প্রথমেই প্রথমেই কিন্তু আমি চেন ফোর দিয়ে করতে পারতাম, কিন্তু সেটা আমি করিনি। ওইভাবে লম্বা টানা দিয়ে তারপরে হচ্ছে আমি স্ট্রবেরিটা হচ্ছে চেন ফোর দিয়ে দিয়ে হচ্ছে করছি। চেন ফোর দেওয়ার ওই প্রথমে লম্বা ওই টানাটা দেওয়ার কারণে চেন ফোর দেওয়ার পরে যেন মাঝখানে ফাঁকা ফাঁকা না থাকে। আর যখন পুরোটা চেন ফোর দিয়ে এভাবে আমি করব, করার পরে কিন্তু অনেক বেশি হচ্ছে মজবুত হবে। এবং তারপরে হচ্ছে যে আমি সাদা সাদা উপরে যে একটা স্ট্রবেরির একটা সাদা সাদা কেমন যেন থাকে না, ওরকম সুতা সাদা সুতা দিয়ে করে দিব। তো স্ট্রবেরির শেপটা সুন্দর করার জন্য আমি সাইডে হচ্ছে ব্যাক স্টিচ সেলাই দিয়ে শেপটা সুন্দর করে দিচ্ছি।
এবং এখানে যে পাতাগুলো আমি করেছি, পাতাগুলো আমি প্রথমে দেখিয়ে দিয়েছিলাম কিভাবে করলাম। পাতাগুলো হচ্ছে আমি ব্যাক স্টিচ ফোর দিয়ে এবং ডাল সেলাই দিয়ে, এই দুইটা সেলাই দিয়ে হচ্ছে পাতাগুলো আমি করে নিয়েছি। তো এখানে দেখতে দেখতে পাচ্ছেন যে স্ট্রবেরিটা কিন্তু অনেক বেশি মজবুত হয়েছে আর একটু কিন্তু কাপড় দেখা যাচ্ছে না, অনেক বেশি সুন্দর হয়েছে। তো পাশে দেখতে পাচ্ছেন যে ছোট্ট কলিটা আমি করেছি, ওইটা কিন্তু লম্বা যে দাগটা ওটা দেওয়া ছাড়াই করেছি, কিন্তু ওইটা কিন্তু এটা এই এটার মতো এত সুন্দর হয়নি, ওইটা কিন্তু কাপড় একটু একটু দেখা যাচ্ছে। তো দুইটা বোঝানোর জন্যই হচ্ছে আমি দুই রকম করে করেছি। তো যাই হোক, আমার কাছে মনে হয়েছে স্ট্রবেরির এই ডিজাইনটা একদম রিয়েলিস্টিক স্ট্রবেরি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।